সকালের নাস্তার পর আমি যা যা রান্না করতেছি, সাদা পোলাও, এদিকে ভাত রান্না করেছি, প্রেশার কুকারে বুটের ডাল দিয়েছি, ফ্রিজ থেকে গরুর মাংস বের করেছি। এটা কেনা মাংস, ঈদের কুরবানির মাংস না। আমার ছোট মেয়ে হচ্ছে, ও কুরবানির মাংস খায় না, তাই ওর জন্যে এইটুকু রান্না করব আলাদা করে, ও খাবে আর আমরা খাবো হচ্ছে কুরবানির মাংস দিয়ে। প্রেশার কুকারে বুটের ডাল দিয়েছি। কয়েকদিন হলো ভিডিও দেওয়া হয় না, আমি প্রতি বৃহস্পতিবার আর শুক্রবার ভিডিও দিই। তো এবারে সরি সোমবার, তো রবিবার সোমবারে তো দেওয়া হলো না ঈদের জন্য। ছোট্ট করে একটা ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করব। রান্নার পাশাপাশি আম কেটে নিলাম খাওয়ার জন্য। আমাদের বাগানের আম এখনও খাইনি, কেমন কেটে নিলাম একটা আম, গাছের নিচে পড়েছিল। সালাদ কাটা হয়ে গেল। বুটের ডাল রান্না শেষ। কলিজা দেইনি, আমার পিচ্চির যত সব কোনো কিছুই খায় না, তাই এমনি এই যে ঝোল একটু দিয়ে একটা হাড় আর একটা তেল দিয়েছি, বেশি তেল হলেও খাবে না। বেশ সহজভাবেই রান্না করতে হয় তেল ছাড়া। মাংস রান্না শেষ, আর একটু ঝোল কমিয়ে নেব, তাছাড়া এমনি রান্না শেষ হয়েছে। দেখুন, এর ভিতরে আলু দেইনি, এখনও দিব। আলু তুলে নিয়েছিলাম, তা না হলে কষাতে কষাতে আলু গলে যাবে, যার কারণে তুলে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর কফি হচ্ছে, মানে কফি খেতে মন চাচ্ছে, যার কারণে খাওয়া হচ্ছে আর কি। এই তো ভালো করে ফেটে নিলাম। হয়ে গেল আমার কফি। ঈদের পরে তো কোনো ভালো ভিডিও হচ্ছে না, সব কিছু উড়াধুরা।